নজর রাখবো পরবর্তী সংবাদে। সাব্রুমে ঝড়ে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি পরিদর্শনে সিপিএম সিপিএম নেতৃত্বরা গেলেন পরিদর্শনে এবং আর্থিক সহায়তার দাবি উঠে এসেছে ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পক্ষ থেকে। সাম্প্রতিককালে যে ঝড় বৃষ্টি, তাতে করে একাংশ ঘরবাড়ির যে ছাদ, টিনের যে ছাউনি রয়েছে সেই ছাউনি একেবারে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আর্থিক সহায়তার দাবি করেছেন ওই ক্ষতিগ্রস্ত পরিবারগুলি। গত পাঁচ মে ভোরে ঝড় বৃষ্টিতেই এই বিপত্তি বলে খবর। এডিসি ভিলেজের সাধুরাম পাড়ায় ছটি পরিবার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। গরিব পরিবারগুলিকে সরকারি সাহায্যের দাবি উঠে এসেছে। একই সঙ্গে আজকে সিপিএম এর পক্ষ থেকেও সিপিএম নেতৃত্বরা যান পরিদর্শনে। আজকে মহকুমা সম্পাদক Arun Tripura, C P M C P I C P M Sabroom মহকুমা সম্পাদক মন্ডলীর সদস্য যাদব দেববর্মা থেকে শুরু করে পাইতুম মগ সকলেই উপস্থিত ছিলেন আজকের এই পরিদর্শনকে কেন্দ্র করে। ক্ষতিগ্রস্ত পরিবার থেকে শুরু করে সিপিএম নেতাদের দাবি সরকারি সাহায্য সহযোগিতার। কি বক্তব্য উঠে এসেছে সাব্রুম থেকে আজকে পরিদর্শনের পর শুনুন।
আপনার নাম কি?
অভিলাষ ত্রিপুরা, সাধুরাম পাড়া, ইয়া বেতাগা গাঁও সভা।
এই জায়গাটার নাম কি? কি হয়েছে ঘটনা?
তুফান আইয়া ইয়া ব্যাগ উল্টে নিছে। এরে মিস্ত্রি আনি জায়গা নাই থাকবার, বুঝে নি ঘুমাইবার। এক রাত রয়েছে কোনো মতে বইয়া তৈয়া বারান্দাতে। এরপরে পাকঘরে এই অবস্থা খুলি নিছে।
এরকম এই পাড়ার মধ্যে কয়টা ঘর এরকম হয়েছে?
এরকম আমারও সে ও ইয়া ওই ইয়া খুলি নিছে। এ দেখো এই অবস্থা, আমাকে কোনো মতে থাকবার জায়গা নাই। লগে লগে মিস্ত্রি আনি কি করব, পাখি সাখি হাওলার করি
কেউ আইছিল নি?
কোনটা আসে আমি জানা না,
মানে প্রশাসনের থেকে কেউ আইসে নি?
প্রশাসনে আমি জানা না, কোন তহসিলওয়ালা আসে না আসে কোন যায় না। আমি মানে হসপিটাল তো নাই যা দুই তিন চার দিন হয়।
কি দাবি করেন সরকারের কাছে? কি দাবি?
কি দাবি সরকার কি দিব না দিব, কি চাইব কি দিব, এখন কি।
ক্ষতিগ্রস্ত পরিবারের পক্ষ থেকে একজনের বক্তব্য আপনারা শুনলেন। সাব্রুম মহকুমার বেতাগা এডিসি ভিলেজের ঘটনা, যেখানে সাধুরাম পাড়ায় ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু ঘর, সেই ঘরগুলি আজকে পরিদর্শন করলেন সিপিএম নেতৃত্বরা। স্থানীয় নেতৃত্বদের পরিদর্শন রয়েছে এবং তার সঙ্গে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির প্রতি সরকার যাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, স্থানীয় প্রশাসন যাতে সহযোগিতা করে সেই দাবি উঠে এসেছে সিপিএম এর পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।